হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে এসেছি অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে, যে আমাদের গোপু সোনার যে জন্মদিন গেল সেই জন্মদিনের ভিডিও। তো তবে ভিডিওটা ছাড়তে অনেক দিন দেরি হয়ে গেল, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তোমরাও তো নিশ্চয়ই তোমাদের গোপু সোনাদের জন্মদিন খুব সুন্দর করে পালন করেছো। আমিও ঠিক যতটুকু পেরেছি আমার সামর্থ্যের মধ্যে আর যতটুকু আমার গোবিন্দ চেয়েছে ঠিক ততটুকুনির মধ্যেই জন্মাষ্টমী পালন করেছি। তো তোমরা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় আগে চলে এসেছি ঠাকুর ঘরে, এসে ঠাকুর দেখলেই একটু ঠাকুর ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। তো তারপর পঞ্চামৃত অভিষেক যেহেতু সকালবেলাই করে নেবো, কারণ আগেই জন্মাষ্টমীর শুক্রবার দিনকেই রাত্রেবেলা পড়ে গিয়েছিল অষ্টমী তিথি, তো সেক্ষেত্রে সকালবেলায় যেহেতু আমার এতগুলো গোপাল সোনা রাধা মাধব, তো সবাইকে তো রাত্রেবেলা অভিষেক করাতে গেলে অনেকটা টাইম লাগবে, তাই জন্য আমি সকালবেলায় সব গোপাল সোনাকে আমি অভিষেক করিয়ে নিয়েছি। কেবলমাত্র একজনকেই মানে এখনও অভিষেক করাবো, আর রাত্রি বারোটার পরও তাকেই খালি আমি অভিষেক করিয়েছি। তো দেখো, একটা প্রথমেই স্নানপাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে অষ্টদল শতপদ্ম আমি এঁকে নিয়েছি। এবার এর মধ্যেই আমি আমার গোপাল সোনাকে নিয়ে বসাবো, বসিয়ে রাধা মাধবকে বসাবো, বসিয়ে স্নান অভিষেক করাবো। তো অভিষেক দর্শন করো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পাশে থেকে ভিডিওটা চাইবো তোমরা সবাই দেখো আর জানিও আমাকে কতটা ভালো লাগলো। দেখো আমার রাধা মাধবকে আমি নিয়ে চলে এসেছি অভিষেক পাত্রতে। তো প্রথমেই আমি একটা একটা করে পঞ্চামৃত করে নিচ্ছি। দুধ, গঙ্গা জল, দই, ঘি, মধু, শর্করা সমস্ত কিছু দিয়েই তৈরি করে নিয়ে তারপর আমি অভিষেক করব। আর পঞ্চামৃতের মধ্যে অবশ্যই তুলসী পাতা দিয়ে নিলাম। গোবিন্দ চরণে প্রথমে আমি চন্দন সহ তুলসী পাতা নিবেদন করলাম। দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে আমি প্রথমে আমি এমনি অভিষেক করাতে গিয়েছিলাম, যে ভুলে গিয়েছি যে আমার দক্ষিণাবর্ত শঙ্খ আছে। তো তারপর দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি একটা তুলসী দল দিয়ে তারপর গোবিন্দ আর রাধা মাধবের রাধারানীর অভিষেক করাচ্ছি।
তো তারপর দেখো শুদ্ধ জল নিয়ে নিয়েছি, শুদ্ধ জলের মধ্যেও অগরু, গোলাপ জল, চন্দন, কর্পূর সমস্ত কিছু মিশিয়ে আর তুলসী পাতা দিয়ে তারপর সেই শুদ্ধ জল দিয়ে আবার স্নান অভিষেক করাবো। আর সত্যি কথা বলতে আমরা এই এক মানে একটা বছর অপেক্ষা করি আর কি, কবে জন্মাষ্টমী আসবে, যতটা পারি ততটা সুন্দর করে সাজাবার চেষ্টা করি। তো দেখো আমার রাধা মাধবকে কত সুন্দর লাগছে। তারপর নিয়ে চলে এসেছি গোপাল সোনাদের। আর দেখো এই ছোট্ট গোপাল সোনা, যে কিনা তোমাদের কাছে নতুন, তোমরা কয়েকদিন আগে কয়েক এক মাস আগে তোমরা দেখেছো যে একটা শর্ট ছেড়েছিলাম, যে আমাকে আমি এক্সিবিশন করতে গিয়েছিলাম যেখানে উলুবেড়িয়া কালীবাড়িতে। তো সেখান থেকে এই গোপাল সোনাটা আমাকে ঠাকুরমশাই নিজে হাতে আমাকে দিয়েছেন। তো আমি খুবই খুশি আর কি, মানে এরকমভাবে গোপাল সোনা পাবো আমি স্বপ্নেও কখনো ভাবিনি। দেখো সবাইকেই এবার স্নান করা, তারপর থেকে ভেবেছি তোমাদেরকে অনেকবারই ভিডিওতে দেবো, কিন্তু দিয়ে হয়ে ওঠা হয়ে ওঠেনি আর কি। তো সেক্ষেত্রে ভাবলাম একদম জন্মাষ্টমীতেই যখন ভিডিওটা দেব তোমাদের সাথে আমার ননী সোনার পরিচয় করিয়ে দেবো। তো ওর নাম আমি রেখেছি একদম ছোট্ট, তো সে কারণে ননী। আর তোমরা তো জানোই তার ওপরের জন্য আমার চিনি, তাই ওর নাম মিলিয়েই রেখেছি ননী। তো সবাইকে একইভাবে পঞ্চামৃত দিয়ে আমি অভিষেক করিয়ে নিচ্ছি। দেখো সবাইকে সাজুগুজু করিয়ে দিয়েছি, তবে আমার ননির জন্য কিন্তু এইরকম একই সেটের জামা পাইনি, তো একটা পিঙ্ক কালারের জামা আমি কিনে নিয়েছিলাম। তারপরে গুবলু সোনাকেও স্নান করিয়ে দিয়েছি, সেই ভিডিও তোমাদের সামনে আননি কেন, পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সে কারণেই দেখো রাধারানীকেও করিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে, ম্যাচিং করে একদম জামা পরিয়ে দিয়েছি সবাইকে। তারপরেই দেখো না এসছে এই যে আমার শাশুড়ি মায়ের ঘরে গোপাল সোনা আর রাধারানী। এই রাধারানীটা আমি বৃন্দাবন যখন গিয়েছিলাম নিয়ে এসেছি, তবে গোপাল সোনার থেকে অনেকটাই ছোট হয়ে গেছে রাধারানী, বুঝতে পারিনি সেইভাবে, সবসময় তো হাতে ধরা হয় না। তো ওদেরকেও আমি পঞ্চামৃত অভিষেক করে নিচ্ছি। আর প্রত্যেকবার জন্মাষ্টমীতেই ওরা আমার ঘরে আসে, ওদেরকেও দেখো একই সেটের একদম জামা পরিয়ে নিয়েছি, হলুদ রঙের দুজনকে। তোমরা জানিও যে গোপাল সোনাদের সাজগোজ কেমন লাগছে। তো যেহেতু জন্মাষ্টমীর দিন একদম একাদশী ব্রতর মতনই করা হয়, তো সেক্ষেত্রে নির্দিষ্ট মানে কোনো সেরকম ভোগ দেওয়া হয়নি, একমাত্র যেমন একাদশীতে পালন করি ঠিক সেরকমই ভোগও নিবেদন করেছিলাম। দেখো আজকে গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছিল, আর আজকে পুজোটা আমি গাছের ফুল দিয়েই সেরে নিয়েছিলাম, কারণ নন্দ উৎসবের দিন যেহেতু সমস্ত ফুল মালা ফুলের মুকুট অর্ডার করেছিলাম দেবে বলে কাকুকে, মানে যে কাকু আমাকে ফুল দেয়, তো সেক্ষেত্রে আজকে গাছের ফুল দিয়েই আমি পুজোটা সেরেছিলাম। আর ফুলের মধ্যে প্রথমে গঙ্গা জল আর তুলসী চন্দন দিয়ে দিচ্ছিলাম, দিয়ে এবার সব গোবিন্দর চরণে, সব গোপাল সোনাদের চরণে তুলসী চন্দন ফুল সমস্ত কিছু নিবেদন করব। তো তোমরা দেখতে থাকো। আর এই নাগচম্পা ফুলগুলো এতটাই ভালো লাগে, মানে এইগুলো বেশি পরিমাণে গাছে ফুটলে আর অন্য কোনো ফুল দিয়ে প্রয়োজনই হয় না, খুব সুন্দর লাগে। সমস্ত ভগবানকেই গাছের ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর দেখো দুপুরবেলা ভোগ নিবেদন করেছি, ভিডিওটা তুলেও ছিলাম, তো কি জানি কি হচ্ছে আর ভিডিওটা দেখাতে পারিনি। সাবু দিয়েছিলাম, ফল দিয়েছিলাম। এটা ঠিক সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে আসার পর আমি নন্দ উৎসবের জন্য কিছুটা করে রাখছিলাম, যেমন তালের বড়া, নারকেল নাড়ু, মালপোয়া, কারণ একা হাতে তো সমস্ত কিছুটা করতে পারবো না সে কারণে। আর আবার সমস্ত ভিডিও আমি তো করতে পারিনি যে তোমাদেরকে দেখাবো, যতটুকু পেরেছি একা হাতে করেছি। কোনো কোনো সময় ভিডিও করার কথা মনেই বা থাকছে না, ভুলে যাচ্ছি এরকম আর কি। তো যতটা পেরেছি তোমাদেরকে তুলে ধরেছি আর কি ভিডিওর মধ্যে। তো দেখো, আশা করি ভালো লাগবে। আর নন্দ উৎসবের ভিডিও তোমাদের জন্য থাকবে। আর ঠাকুর ঘরের রান্নাঘরটা দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সমস্ত বাটি ফাটি সব বের করেছি, সমস্ত কিছু। আর এই মিক্সি মেশিনটা আমি এবারে একদম জন্মাষ্টমীতে নতুন কিনেছি। তো দেখো এবার হয়ে গেল সন্ধ্যাবেলা। এটা হচ্ছে রাত্রি বারোটার পর, বারোটার পর যে আমি গোপাল সোনাকে অভিষেক করেছিলাম তখনের ভিডিও এটা। একটা স্নানপাত্র, তামার একটা স্নানপাত্র নিয়েছি, তার মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে চন্দন তুল দিয়ে তুলসী পাতা আর ফুল দিয়ে নিয়েছি। আর আমার যে একদম প্রথম গোপাল সোনা, আমি প্রত্যেক বছর তাকেই আমি এই রাত বারোটার সময় অভিষেক করাই। সমস্ত গোপাল সোনাদের কাছে হাত জোর করে মানে নিবেদন করি যে তোমরা এই গোপাল সোনার মধ্যে দিয়েই তোমরা স্নান অভিষেক নিও, কারণ আমার পক্ষে সম্ভব না যে রাত্রি বারোটার সময় এত গোপাল সোনাকে একসাথে এরকমভাবে স্নান করানো। তো সেক্ষেত্রে আমি একটা গোপাল সোনাকেই অভিষেক করাই। আর আমি যদিও বা ঠাকুরমশাইয়ের থেকে জেনেই করাই এটা, যে একজনকে করালেই হবে। তো দক্ষিণাবর্ত শঙ্খ নিয়ে নিয়েছি, নিয়ে একইভাবে আমি অভিষেক করিয়ে নিচ্ছি।
আর আজকে কিন্তু সমস্ত গোপাল সোনাদের মুখগুলো বেশ সুন্দর হাসি হাসি ছিল আর কি। তারপর সহস্র ধারার মধ্যে আমি ফল নিয়ে নিয়েছিলাম, ফলের দিয়ে জল দিয়ে স্নানটা করালাম। তারপর দেখো যেটা নন্দ উৎসবে আর কি সব গোপাল সোনাকে পরাবো, সেই ম্যাচিংয়েরই আমার এই মিষ্টি সোনাকে একটা জামা পরিয়ে দিলাম হলুদের আর ব্লুর মধ্যে। তো তারপর ফুলমালা পরিয়ে একটু সাজিয়ে দিলাম, দিয়ে তারপর চন্দন সহযোগে তুলসী পাতা ফুল সমস্ত কিছুই নিবেদন করব গোপাল সোনার চরণে। আর সমস্ত গোপাল সোনা গোবিন্দর চরণে এই সময় ফুলটা ফুল তুলসী পাতা নিবেদন করব, কিন্তু স্নান অভিষেকটা আমি করাতে পারি না সমস্ত গোপাল সোনাকেই রাত্রেবেলা। কত মিষ্টি লাগছে দেখো মুখখানা, যেন মনে হচ্ছে কতটা হাসি মুখটা। তারপর দেখো যেহেতু অনেকটা রাত্রি, প্রায় সাড়ে বারোটা, তো সেই জন্য আমি ফলটা আর মানে বানিয়ে দিইনি, গোটা ফলই নিবেদন করেছিলাম গোপাল সোনাদেরকে। বলেছিলাম যে তোমরা এখন গোটা ফলই, কেন অত রাত্রে তো আর কেউ ফল খাবার মতো নেই, আর ফল কেটে রাখলে কালো হয়ে যায়, তো সেক্ষেত্রে গোটা ফলই আমি নিবেদন করেছিলাম ভগবানকে। তো চলো এবার আরতি করে নিই, তোমরা আরতি দর্শন করো। তো আশা করি তোমরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। তোমাদের জন্য পরের দিনে নন্দ উৎসবে আমি আমার গোপাল সোনাদের জন্য কী কী আয়োজন করলাম, কত দূর পেরেছি আমি করতে গোপাল সোনাদের কৃপায়, গোবিন্দর কৃপায়, সেই ভিডিও নিয়েও আসবো পরে। তো তোমরা দেখতে থেকো ভিডিওটা।
তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। পরের ভিডিও খুব শিগগিরই আসছে। নন্দ উৎসবের দিন আমি আমার গোপাল সোনাদের জন্য কী কী ভোগ করেছিলাম সমস্ত কিছুটাই তোমরা দেখতে থাকো। ভিডিও ভালো লাগবে আশা করি, আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদিও অনেক দিন পর পর আমি ভিডিওটা ছাড়ি আর কি, তবুও আমি আশা করব তোমরা আমার ভিডিওটা দেখো। তো আজকের মতন আসি। হরে কৃষ্ণ, রাধে রাধে।